এই শুরু থেকেই আবারও আগামীতে ভালো কিছু উপহার দিবেন পীরগঞ্জবাসীকে। সাদিকের এখন অনেক বড় দায়িত্ব, একজনই কিন্তু গোটা পীরগঞ্জবাসী।
উইকেট তুলে ক্রিকেট টুর্নামেন্টে এবং যিনি কোচের দায়িত্বে রয়েছেন রাকিব, তাদের আজ সফলতা পীরগঞ্জের।
ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে অনূর্ধ্ব 14, 16 ও 18 বয়সভিত্তিক ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন হয়েছে পীরগঞ্জ ক্রিকেট একাডেমি। রানার্স আপ হয়েছে দিনাজপুরের সানশাইন ক্রিকেট একাডেমি। শনিবার পীরগঞ্জ ক্রিকেট একাডেমির আয়োজনে পীরগঞ্জ মিনি স্টেডিয়ামে এ খেলা অনুষ্ঠিত হয়। সকালে ফাইনাল খেলার উদ্বোধন করেন পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল। বিকালে পুরস্কার বিতরণী সভায় বক্তব্য দেন ঠাকুরগাঁও জেলা ক্রীড়া সংস্থার আহ্বায়ক কমিটির সদস্য নূরে শাহাদাত স্বজন, পীরগঞ্জ পৌর বিএনপির সাধারণ সম্পাদক রেজাউল করিম রাজা, ক্রিকেট প্রশিক্ষক রোকনুজ্জামান রাহাত, পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি জয়নাল আবেদিন বাবুল, সাধারণ সম্পাদক নসরতে খোদা রানা, সাবেক ভাইস চেয়ারম্যান ইত্তেশামুল হক মিম, জাতীয় ফুটবল খেলোয়াড় রনি, পীরগঞ্জ ক্রিকেট একাডেমির সভাপতি জিয়াউল্লাহ রিমু, সাধারণ সম্পাদক নূরে আলম সিদ্দিকী কনক, কোষাধ্যক্ষ রুবেল প্রমুখ। পরে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে ট্রফি বিতরণ করেন আমন্ত্রিত অতিথিরা। পীরগঞ্জ ক্রিকেট একাডেমি টসে জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত গ্রহণ করে সব উইকেট হারিয়ে 188 রান টার্গেট দেয়। জবাবে সানশাইন ক্রিকেট একাডেমির সব উইকেট হারিয়ে 78 রান করে। পীরগঞ্জ ক্রিকেট একাডেমি 109 রানে জয়লাভ করে। Man of the match, man of the final হয় জিহাদ, ম্যান অব the tournament সেরা ফিল্ডার মাহমুদ সাদিক আল হাসান, সর্বোচ্চ উইকেট সংগ্রহ আশিক, সর্বোচ্চ রান সংগ্রহ করে শাহিনুর। টুর্নামেন্টে মোট আটটি দল অংশ নেয়।
পীরগঞ্জ ক্রিকেট একাডেমি যে এই খেলার আয়োজন করেছে, যারা আয়োজক, তাদের প্রত্যেককে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তারা এত সুন্দর একটা খেলার আয়োজন করতে পেরেছে এজন্য।
আমি শুরুতেই পীরগঞ্জ ক্রিকেট একাডেমিকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এরকম একটি সুন্দর আয়োজন করার জন্য। আমরা আশা করছি পীরগঞ্জ ক্রিকেট একাডেমির হাত ধরেই আমাদের পীরগঞ্জের ক্রিকেট সমৃদ্ধ হবে, সেই প্রত্যাশা আমি করছি।
মাসব্যাপী আজকের ক্রিকেট খেলার যে সমাপ্তি হলো, আজকের ফাইনাল খেলাটি, আজকের এই খেলার সম্মানিত সভাপতি এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আর প্রধান অতিথি হিসেবে আছেন নূরে শাহাদত আছেন ঠাকুরগাঁ থেকে এবং সাবেক খেলোয়াড়বৃন্দ এখানে আছেন এবং উপস্থিত আছেন প্রেস ক্লাবের সভাপতি বাবুল ভাই, রানা ভাই। তাদেরকে প্রত্যেকটি প্রোগ্রামে আমরা বিশেষ করে সবখানেই পাই এবং ওনাদের সহযোগিতা আমরা সবাই আরও বেশি আশা করছি প্রত্যেকটা বিষয়ে।
ওনারা অনেক আমাদেরকে সহযোগিতা করেন, অনেক সব কিছু খেলোয়াড়দেরকে আরও উৎসাহিত করেন। যাই হোক,
আয়োজন করে প্রমাণ করেছে যে ওইভাবেই এই টুর্নামেন্ট বারবার হবে ইনশাল্লাহ। আমি বিশ্বাস করি ঠাকুরগাঁয়ের সাথে পীরগঞ্জের যে একটা সম্পর্ক, একটা যে সেতু বন্ধন, এই সেতু বন্ধন সবসময় থাকবে। আর এই টুর্নামেন্টে যারা আয়োজন করেছে, বিশেষ করে কনক, রুবেল ভাই, রিমু ভাই সহ যারা এই আয়োজনের সাথে ছিল, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা ঠাকুরগাঁ ক্রিকেটকে এভাবে এগিয়ে নিয়ে যাব এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তাদের সবাইকে আসসালামু আলাইকুম ও শুভেচ্ছা। তারা আমাদেরকে সহযোগিতা করেছেন এই ক্রিকেট খেলা আয়োজনের ক্ষেত্রে অগ্রগণ্য ভূমিকা পালন করছেন, তাদেরকে অসংখ্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।